কর্তৃক আয়োজিত আজকের এই প্রশিক্ষণ কর্মশালা গণমাধ্যমে হলুদ সাংবাদিকতা যে সংবাদ প্রকাশ।
চাঁদপুর জেলার প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় সাংবাদিকদের অংশগ্রহণে বাংলাদেশ প্রেস কাউন্সিল আয়োজিত গণমাধ্যমে হলুদ সাংবাদিকতা প্রতিরোধ ও বস্তুনিষ্ঠ সাংবাদিকতা শীর্ষক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। রবিবার দিনব্যাপী চাঁদপুর সার্কিট হাউসে জেলা প্রশাসনের সহযোগিতায় আয়োজিত প্রশিক্ষণ কর্মশালায় প্রধান অতিথির বক্তব্য দেন বাংলাদেশ প্রেস কাউন্সিল চেয়ারম্যান বিচারপতি AKM Abdul Hakim. প্রধান অতিথির বক্তব্যে বলেন, শেখার কোনো শেষ নেই, আর শিখতে হলে প্রশিক্ষণের খুবই দরকার। বস্তুনিষ্ঠ সংবাদ প্রচারে প্রেস কাউন্সিল প্রণীত আচরণ প্রতিপালনের গুরুত্ব সম্পর্কে রিসোর্স পার্সনের বক্তব্য দেন বাংলাদেশ প্রেস কাউন্সিলের সচিব মোহাম্মদ আব্দুস সাবুর। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট সুভাষ চাকমার সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য দেন অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ লুৎফর রহমান। কর্মশালায় স্বাগত বক্তব্য দেন জেলা তথ্য কর্মকর্তা মোহাম্মদ তপন ব্যাপারী। পরে প্রশিক্ষণপ্রাপ্ত সাংবাদিকদের হাতে সনদ তুলে দেন অনুষ্ঠানের প্রধান অতিথি সহ অন্যান্য অতিথিরা।
সোহেল হোসেন।
অনেক এদিকে।
এরপর আসবেন মানিক দাস।
স্যার, একটু স্যার, সোহেল এদিকে, এদিকে সোহেল।
প্রতিনিধি দৈনিক আমার দেশ।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।